হ্যালো সবাইকে, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের এখানে মেলা বসেছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে আর্য হচ্ছে খেলছে, মানে দোলনা, তো এগুলো কী বলে আমি জানি না, ও তো এটা চড়বে বলে। দেখো এখানে গাড়ি বসেছে বাচ্চাদের জন্য ছোটোখাটো, তো আরও আছে এইদিকে সব, এখানে ফুচকা স্টল বসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এখানে ঘুগনি বসেছে, তার পাশে জিলিপি, মানে টুকটাক খাবার বসেছে। এখানে বাচ্চাদের টুকিটাকি খেলনা বসেছে। আর্য এখানেও গেছিলো খেলনা নেওয়ার জন্য, তো ও নেয়নি। তারপরে এখানে খাবার, বেশিরভাগ খাবারই বসেছে, আর এই ব্যাগ হেনা তেনা এইসব বসেছে। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা পুরো শেয়ার করি। লাস্ট এই যে ওর বন্ধু পেয়েছে ও, তারপরে ও চলে গেছে ও খেলনা কেনার জন্য, আমাকে এটা দিতেই হবে, আমাকে এটা দিতে হবে। কিন্তু ওকে আগে ওইটা দিয়েছিলাম, এই কারণে ও ভেঙে দিয়েছে, এই কারণে এই জিনিসটা ওকে দেওয়া হবে না বলে ওকে রেখে আমরা একটু আগে চলে এসেছি, মানে খেলনাটা রেখে, আর্যকে রেখে নয়। ও এখানে ব্যাগ, প্রচুর ব্যাগের কালেকশন ছিল, ভালো লাগছিল। আর এখানে সব কাঠের জিনিস তৈরি করা সেই সব জিনিসগুলো ছিল। ভিডিওটা লাস্টে দেখবে, লাস্টে আর্য একটা কাণ্ড করেছে সেটা দেখবে, মানে দারুণ লাগবে তোমাদের। আসল মজা কিন্তু লাস্টেই। এখানেও ব্যাগ, এখানে দেখো 30 টাকার কানের। খুব আমার একটাও ভালো লাগেনি। তো আজ দেখো এখানে ওর খেলনা একটা পছন্দ হয়েছে। আমি বলছি এগুলি মেয়েদের খেলনা, তোর ভালো লাগবে না চুচো। তো ও না, ও ঠিক খেলনা বার করেছে যে এটা ওর পছন্দ। আমি তো ভাবছি ওইদিকে যাবে, মেয়েদের খেলনাই হয়তো নেবে। এখানে যখন ও খেলনাটা আনতে গেছে ওর ফেভারিট জিনিসটা পছন্দ করে, আমি বলছি এইখানে হাত দিবি না, এখানে সব মেয়েদের খেলনা, মেয়েদের খেলনা। কিন্তু ওই হেলিকপ্টারটা টেনে তুলেছে। কিন্তু ওর ঘরে যেহেতু একটা হেলিকপ্টার আছে, এই কারণে আমি ওকে হেলিকপ্টার দিইনি। তা আমি বললাম তুই অন্য কিছু নে, তো ওই বন্দুকটা নিল। একবার ওর হেলিকপ্টারটার দিকেই নজর, বন্দুকটা নিচ্ছে, রাখছে, এই করছে। দেখো অনেক খেলনা আছে বাচ্চাদের, ভালো ভালো সুন্দর সুন্দর। এই যে বন্দুকটা নিল। ধন্যবাদ।